কত টাকা?
18 টাকা মাত্র।
18 টাকা থেকে শুরু লাইট ঘুরছে, দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ, শুধু 18 টাকা।
এমন কিছু নিত্য নতুন জিনিস যেগুলো কিন্তু আপনাদের দেখলে পছন্দ হবে। তাই এক একটা গলিও কিন্তু এইরকম আলোতে সেজে উঠেছে।
3000 টাকা।
এমনি দাম রয়েছে কত? 7।
7000, 7000, 3000 টাকা।
হ্যাঁ, আর তোমার কাছে কত রয়েছে? 3000 টাকা মাত্র। যে পাতা ফুল, তার মধ্যে লাইট সেট করা, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। তা আমি কিন্তু এই দাদার দোকান থেকে এখন 5টা টুনির সেট নিচ্ছি, আমাদের দরকার 5টা। চলছে লক্ষ্মী পুজো আর সামনে আসতে চলেছে দেওয়ালি। তা প্রচুর মানুষ কিন্তু নিজের স্বপ্নের বাড়িটাকে, নিজের স্বপ্নের জিনিসগুলোকে সাজায় লাইট দিয়ে। আর লাইট কিন্তু এখন যা বাজার, প্রচুর প্রাইস কিন্তু বেড়ে গেছে লাইটের। তাই আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে চলে আসলাম যে জায়গায় আপনারা জলের দরে লাইট পাবেন। তা এখন আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার Ezra Street এ। আর এখানের কেমন কি কালেকশান রয়েছে, কেমন কি নতুন কিছু এসছে, সমস্ত কিছু আপনাদের দেখাবো। আর কি করে আসতে হবে এই জায়গাটাই সেটাও কিন্তু জানিয়ে দেবো। তো চলো দেখা যাক। যে দোকান রয়েছে তার পাশে কিন্তু এই দোকান, তারপরে আরও যদি দেখতে পারি সোজা যে রাস্তাটা গেল পুরোপুরি কিন্তু দুই পাশ দিয়ে লাইটের মার্কেট। আর এমনটা নয় শুধু যে টুনি লাইট পাবেন এরকমটা নয়, নতুন নতুন লাইট কিন্তু রয়েছে। আর যদি মনে করেন আপনারা ঘর সাজানোর জন্য বড় লাইট দরকার আপনাদের, সেসব লাইট কিন্তু ঠিক এই সাইডের ভিতরের স্থায়ী দোকানে পেয়ে যাবেন। এগুলো যদি বা স্থায়ী দোকান। তাই এখানে রয়েছে দাদা, আর দাদার কাছে দেখছি মানে যে গাছের যে পাতা ফুল, তার মধ্যে লাইট সেট করা, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই রয়েছে টুনির যে কালেকশন, তা সবই দেখাচ্ছি, সব ধরনের লাইট কিন্তু রয়েছে। তা সব ধরনের লাইটের সাথে সাথে এই যে লাইটগুলো রয়েছে, এই লাইটগুলো কিন্তু অনেকেই খোঁজেন। আমি এখানে দাদা রয়েছে, দাদার কাছে একটা জিজ্ঞেস করি, দাদা বলছি এই মার্কেটটা কটা অবধি খোলা থাকে একটু যদি বলেন?
মার্কেট তো 8টা 9টা অবধি খোলা থাকে, আমরা 10টা অবধি থাকি।
থাকেন মানে 10টা অবধি লাইট চাইলে মানে সবাই পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
তা অনেকে মনে করছিলেন যে 8টা অবধি খোলা থাকে, কিন্তু না, দেওয়ালের আগে পর্যন্ত এরকম দাদাদের কাছে লাইটের সমাহার। আর তার মধ্যে রয়েছে কিন্তু সময়টা তারা বাড়িয়েছে, কারণ আপনারা দূর দূরান্ত থেকে আসেন, লাইট খোঁজেন। আর এইখানে এই যে লাইটগুলো রয়েছে, এগুলোর কীরকম প্রাইস রয়েছে দাদা যদি বলেন?
60 টাকা করে।
কত?
60, 60।
60 টাকা। কারণ এগুলোর লেন্থ কি অনেক বড় রয়েছে?
এটা 15 মিটার,
15 মিটারের লেন্থ। আর এই কালারগুলো 80 টাকা।
এটা 80 টাকা করে।
সবচেয়ে কম কম মানে দাম থেকে শুরু হচ্ছে কত?
সব থেকে কম এটাই শুরু হচ্ছে 60 টাকা করে।
60 টাকা করে, তাই তো? তা 60 টাকা করে সবথেকে কম দামের এইগুলো শুরু। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে আসলেই কিন্তু এই যে দোকান, একদম পরপর কিন্তু আরও দোকান রয়েছে। তা যদি আমি এই দিক থেকে আরও একটু এগোই, এই যে রয়েছে এইদিকে একটা দোকান দাদা ভাইয়ের, এইদিকেও রয়েছে একটা দাদার দোকান। পরপর কিন্তু এরকম দোকান প্রচুর দেখতে পারবেন Ezra Street আসলে আপনারা। কিছু সময় আগেই একটা দাদা বললো না লাইটের দাম 60 টাকা করে, আপনি কিছু দূর এগোলে দেখতে পারবেন এরকম কিন্তু ঢেলে বিক্রি হচ্ছে একদম সস্তায়। তাই এখানে আসলে কিন্তু দাম বেশি কম সবাই চাইবে, একটু বার্গেনিং করে কিনবেন। টুনি লাইটের সমাহার তো দেখতে পাচ্ছেন। তারপরে একটা জিনিস দেখাই, এই যে লাইটগুলো রয়েছে কতটা সুন্দর লাগছে কিন্তু। এগুলো কিন্তু টুনি না, এমন কিছু নিত্য নতুন জিনিস যেগুলো কিন্তু আপনাদের দেখলে পছন্দ হবে।
তা আপনারা যদি এই পাশ থেকে আসেন কিছুটা দূর পরেই কিন্তু এই দাদার দোকানটা পড়ছে। বেশ ভালো ভালো লাইটিং দেখতে পাচ্ছি, এগুলো এরকমভাবে সাজাই করা। আপনারা কিন্তু ঘর সাজানোর জন্য নিতে পারেন, শুধু দেওয়ালি নয়, আপনার আদার্স যে সময় রয়েছে আপনারা কিন্তু এরকম লাইট পারচেস করতে পারেন এই জায়গা থেকে।
8981345651।
51, ঠিক আছে, একটুখানি আমি ইয়ে করে দিই, একটু দেখিয়ে দিই। তা দাদার কাছে কিন্তু শুধু টুনি না, কিন্তু এমন জিনিস রয়েছে যেগুলো আপনাদের পছন্দ হবে। লাইটগুলো কিন্তু চোখেও লাগছে না, খুব সুন্দর, বেশ একটা অন্য রাইস। তাই এগুলো কি শুধু কাগজ দিয়ে নাকি ফাইবার রয়েছে, তাই তো? মানে কোনো কিছু হবে না, তাই তো? অনেকদিন লাস্টিং করবে। তা লাইটগুলো দেখতে পাচ্ছেন এক একটা কিন্তু এক এক রকম, এটার সাথে এটার কোনো মিল নেই, এটার সাথে এটার কোনো মিল নেই। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর উপরেও রয়েছে এই জিনিসগুলো। তা উপরের এই জিনিস, আর এইগুলো কত বললে? 350, 350 করে। তা ভিতরে রয়েছে লাইট। আপনারা কিন্তু ঘরের ডেকোরেশনের জন্য যদি ইউনিক কিছু খোঁজেন তাহলে কিন্তু এই দাদার দোকানটা ভিজিট করতে পারেন। আর এই যে জায়গাটা দেখছি, এই জায়গায় কিন্তু এই যে গাছের পাতার সাথে যে লাইটগুলো, সেটা কিন্তু ভরপুর সমাহার দেখতে পাচ্ছি। এইখান থেকে দেখুন প্রচুর কালেকশন রয়েছে এর উপরে, মানে পাতার উপরে। তা এখানে ফিতে লাইট পাবেন। আর যদি সামনে থেকে যদি একটু এগিয়ে দেখায় আপনাদের, এগিয়ে কিন্তু দুপাশ দিয়ে এরকম লাইটিং। আর ব্যাপারটা হচ্ছে একটা জিনিস বলে দিই, আপনারা কিছু কিছু জায়গায় না, অনেক জায়গায় পাবেন এই জিনিসটা। আপনারা যদি মনে করেন হচ্ছে কি যেন নিজের নাম লিখবেন বা কোনো কিছু, সেগুলো কিন্তু এখানে বানিয়ে দেওয়া হবে। তা সেরকম দোকানও রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ফিতেগুলো রাখা আছে। আর এই লাইটটা একটু আগে ট্রেনে দেখলাম, বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে। তা ট্রেনের মধ্যে বিক্রি হচ্ছিলো, আর নতুন একদম পাখার মতো দেখতে, মনে হবে ঘুরবে কিন্তু ঘুরবে না। চলে আসলাম এই দাদার দোকানে। দাদা কেমন কি রয়েছে একটু দেখাও তোমার দোকানে।
দেখুন স্যার, আমার কাছে নিয়ন সিম্বল সব আছে।
ও নিয়ন সিম্বল, মানে কি হ্যাপি বার্থডে থেকে শুরু করে কেউ যদি,
হ্যাঁ, হ্যাপি বার্থডে থেকে শুরু, হ্যাপি দিওয়ালি আছে, নিয়ন লাইট আছে, এটা welcome আপনার সিম্বল আছে।
বাহ, যদি মনে করে কেউ বানাবে তোমার আপনার কাছে অর্ডার দিয়ে বানাতে পারে।
কাস্টমাইজ, হ্যাঁ বানাতে পারি।
আর এগুলো টুনিও তো রয়েছে, টুনি কেমন, এইগুলোর দাম কেমন রয়েছে টুনির?
এইটা আপনার 250 টাকা থেকে শুরু, 250।
শুরু 250 টাকা।
এটা শুরু হচ্ছে আপনার এখানে 120 টাকা থেকে।
লেন্থ কত রয়েছে? অনেকটা 120 টাকাতে শুরু।
এইটা 100 টাকা, 12টা আপনার গণেশ আছে, এইটা আছে 100 টাকা মাত্র।
12টা গণেশ, 12টা গণেশের দাম 100 টাকা, মানে ওই একবারে। ও স্বস্তিক চিহ্ন রয়েছে,
এটা স্বস্তিক চিহ্ন রয়েছে, এর মধ্যে ওম আছে, এর মধ্যে হ্যাপি দিওয়ালি আছে।
ওম আছে,
এটা আপনি দূর দিয়ে লাগাবেন তো এই লাইট যে ছাপ পড়বে, এটা স্বস্তিক ছাপ পড়বে।
হ্যাঁ কাপড়, স্বস্তিক
এই লাইট যে ছাপ পড়বে, গণেশ ছাপ পড়বে ঘরের ভিতরে, ঘরের মধ্যে।
গণেশ ঘরের মধ্যে। আর ব্যাপারটা হচ্ছে তোমার কাছে মেন আকর্ষণ হচ্ছে এই জিনিসগুলো, তাই তো?
হ্যাঁ, মেন আকর্ষণ নিয়ন লাইট আছে।
নিয়ন লাইট রয়েছে,
নিয়ন শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়া বিক্রি করছে যে হ্যাপি দিওয়ালি, এই হ্যাপি দিওয়ালিটা এই দেখুন একদম সেম অ্যাকুরেট, একদম সেম।
হ্যাপি দিওয়ালি, হ্যাঁ বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, সেম।
এই শার্ক ট্যাঙ্ক যে বিক্রি করছে 7000 টাকা, আমরা বিক্রি করছি 3000 টাকা, মাত্র 3000, 7000, 7000, 3000 টাকা
এমনি দাম রয়েছে কত? 7। হ্যাঁ, আর তোমার কাছে কত রয়েছে? 3000 টাকা মাত্র।
তা লাইটটা দেখতে পাচ্ছেন বেশ ভালো লাগছে, হ্যাপি দিওয়ালি। এটা ছাড়াও যদি কেউ মনে করেন নিজের নাম লিখবেন বা বাড়ির নাম লিখবেন, অনেক কিছু রয়েছে কিন্তু দাদারা কিন্তু বানিয়ে দেবে।
হ্যাঁ
এটা এখানে আসলে বানিয়ে দিতে পারো, তাই তো?
হ্যাঁ, বানিয়ে দেবো।
আর তোমার দোকানের ফোন নাম্বারটা যদি বলে দাও।
9831553650।
তা দাদার নাম্বারটা শুনে নিলেন পুরোপুরি। আর এরম যদি মনে করেন এরম জিনিস বানাবেন, ইচ্ছা যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই।
হ্যাঁ, কাস্টমার।
আবার তার মধ্যে এই রড লাইটগুলো দেখছি এখন নতুন, বেশ ভালো, বেশ
হ্যাঁ, এটা 8 পিসের রড লাইট আছে।
8 পিসের রড লাইট 650 টাকা দাম।
হ্যাঁ, 650 টাকা দাম আছে।
এগুলো কি RGB লাইটের মতন কালার হবে?
RGB light, change হতে থাকবে, ফাংশন চেঞ্জ হতে থাকবে।
RGB মতন, ও চেঞ্জ হতে থাকবে। তা বেশ ভালো। আর তাদের কাছে বেশ ভালো জিনিস দেখলাম বেশ।
এই যে ওয়াটারপ্রুফ স্টার আছে।
আর ওয়াটারপ্রুফ স্টার, মানে এগুলো কি জলের মধ্যে, কি জলের মধ্যে রাখলেও এগুলো অসুবিধা হবে না?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, জলের মধ্যে রাখলে কিছু অসুবিধা নেই।
বাহ, বেশ জিনিস তো বেশ। আরে দাদা, আপনার এই দোকানের একটা জিনিস জিজ্ঞাসা করি, আপনাদের এখানে আসতে গেলে শিয়ালদা থেকে কিভাবে আসবেন যদি একটু বলেন?
শিয়ালদা থেকে আপনি সোজা চলে আসবেন এই ক্যানিং স্ট্রিট মধ্যে, ক্যানিং স্ট্রিট মেহতা বিল্ডিং, মেহতা বিল্ডিংয়ের কাছে।
ক্যানিং স্ট্রিটের মধ্যে, মেটা বিল্ডিংয়ের কাছে। এই রয়েছে আর একটা টুনি লাইটের দোকান। তা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রচুর টুনি রয়েছে, আর রয়েছে নানান ধরনের এবারকার নিত্য নতুন জিনিস। তা এইখানের যে দোকানটা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটায়, তা এইগুলো রয়েছে কিন্তু, এগুলো দেখেছিলাম বেশ আগের বছর আমি নিজে কিনেছিলাম, বেশ ভালো। তা এইগুলো দেখছি একটু অন্যরকম, এগুলো একটুখানি এটার থেকে একটু অন্যরকম টাইপের, বেশি বড়, আর তার থেকেও এইগুলো রয়েছে আরও বড়। যদি এই পাশ থেকে দেখাই, এই পাশেও রয়েছে একটা দোকান। তা এগুলো আস্তে আস্তে একটুখানি ভিতরে আপনারা যদি মনে করেন এমনি দেখবেন তাতেই কিন্তু পেয়ে যাবেন এই দোকানগুলো। এই যে রয়েছে লাইট, এগুলো দেখুন দেওয়ালে কি অদ্ভুত টাইপের দেখতে লাগছে কিন্তু। এগুলো ঠিক দেওয়ালে যেরকমভাবে আপনাদের ফিতে লাইট বলে, এটাও ফিতে লাইটের মতোই, কিন্তু এটা লাল পুরো জ্বলে আছে। আপনারা যদি মনে করেন শিয়ালদা থেকে আসবেন, তাহলে কিভাবে আসবেন একটু আপনাদের জানিয়ে দিই। আপনারা শিয়ালদা থেকে বাস ধরতে পারেন, কিংবা যদি মনে করেন মেট্রো ধরবেন, তাহলে কিন্তু আপনাদের নামতে হবে সেন্ট্রালে। আর শিয়ালদা ঘড়ির যে মোড় রয়েছে সেখান থেকে কিন্তু বাস ধরলে আপনারা চলে আসবেন লালবাজার, নয়তো বাবরি মসজিদের কাছে। আর তার থেকে কিন্তু একটু হাঁটলে আপনারা পেয়ে যাবেন এই Ezra Street. তা আমি এখন রয়েছি আসাপ ইলেকট্রনিক্সের সামনে, আর দেখতে পাচ্ছেন 46 Ezra Street Kolkata, পুরোপুরি কিন্তু ঠিকানাটা দেওয়া রয়েছে, আর তার সাথে দেওয়া রয়েছে ফোন নাম্বার। তা দাদার সঙ্গে কথা বলবো আর কেমন কি জিনিসের প্রাইস রয়েছে সেটা একটু জিজ্ঞাসা করবো। তা দাদা, আপনাদের এখানে তো প্রচুর জিনিস রয়েছে, কেমন কি দাম থেকে শুরু হচ্ছে আর কি কি কালেকশন রয়েছে নতুন, একটু যদি বলেন।
দেখুন, এই মার্কেট থেকে সব থেকে বড় মার্কেট এই Ezra Street, ঠিক আছে? এর মধ্যে আপনি সব হোলসেল দামে পাবে।
হোলসেল দাম
সব থেকে কম দামে আমার পাশে আছে 18 টাকা, 18 টাকা মাত্র।
কত টাকা? 18 টাকা থেকে শুরু লাইট।
হ্যাঁ, শুধু 18 টাকা।
তা এখানে একটু নানান রকম তো ভ্যারাইটি দেখছি, একটু যদি মানে দেখাও যে কেমন কি কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, দেখুন সব থেকে কম দামি জিনিস এই মালটা। এটা লিবন কোম্পানি রাইস আছে, এটা দাম খুব কম, 18 টাকা, মিক্স কালার আছে, 18 টাকা, 10 মিটার লেন্থ হবে।
হ্যাঁ, মিক্স কালার রয়েছে 18 টাকায়, 10 মিটার লেন্থ হবে তাই তো?
ওর পরে চলে আসুন আপনি 8 mm পাওয়ার পিক্সেল, ঠিক আছে?
হ্যাঁ,
এটার দাম আছে 45 টাকা 20 মিটার, 20 মিটার।
45 টাকা 20 মিটার রয়েছে এটা, তাই তো? আর এরপরে তো আরও বেশি বড় বড় দেখছি আরও
হ্যাঁ, বড় বড় দেখতে পারবে, এই স্যাম্পল সব লাগানো আছে।
লাগানো রয়েছে।
এটা 90 মিটার আছে, এর দাম আছে 450 টাকা।
90 450 টাকা,
এটা এক কালার বম আছে বড়, 70 মিটার, এর দাম আছে 350 টাকা।
350 টাকা।
তারপর আপনি ফ্যান্সি মেয়েদের মধ্যে মেটাল লাইট আছে, সিলিকন আছে,
প্রচুর। আর এই পাশেরও দেখছি তো হেভি হেভি খুব সুন্দর সুন্দর জিনিস,
হ্যাঁ, এটা এখনই নতুন এই বছর বের হচ্ছে বাটারফ্লাই, তারপর লালটেন, ওর পরে স্নো, তারপরে ডমরু, এটা মাল্টি কালার স্নো।
বাটারফ্লাই। হ্যাঁ, মানে এগুলোর কেমন কেমন কি প্রাইস রয়েছে একটু যদি বল?
এটা প্রাইস আছে 450 rupees।
450 rupees.
Yes sir.
আর RGB লাইটও তো দেখছি, এটা মানে RGB লাইটটা তো লাল লাল।
এটা RGB pipe আছে, 3 ফুটের দাম আছে 90 টাকা। আর যদি ওর থেকে বড় চাই তো এই মালটা আছে আপনার 4 ফুট।
ও বড় চাইলেও পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, 4 ফুটের দাম আছে 120 টাকা।
120 টাকা, এক বছরের ওয়ারেন্টিও আছে।
এটা 1 বছর গ্যারান্টি পাবে, গ্যারান্টি পাবে।
আর তোমাদের এটা তো স্থায়ী দোকান, স্থায়ী দোকান তাই তো?
হ্যাঁ, এটা 22 বছর থেকে কমপ্লিট দোকান, এদিকে 22 বছর হয়ে গেছে মার্কেটে আমার।
মানে এমনি সময় যদি আসে তাও পাবে লাইট, সব সময় পাবে।
হ্যাঁ, সব সময় পাবে।
এইটার কেমন প্রাইস রয়েছে একটু যদি বলো?
এটা প্রাইস আছে 650 রুপিস।
650 রুপিস। বেশ ভালো লাগছে কিন্তু, জলটা পড়ছে দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর কালারটাও বেশ এদিক ওদিক নানান রকম হচ্ছে কালার। আর এই দিক থেকে দেখাচ্ছি, যদি মনে করেন আপনারা স্বস্তিক চিহ্ন নেবেন বা কোনো কিছু, যে লাইটগুলো রয়েছে। আর এটা তো ওয়াটারপ্রুফ লাইট রয়েছে তাই না?
হ্যাঁ, ওয়াটার গোল্ড স্টার।
স্টার, হ্যাঁ, মানে জলের তলে রাখলেও কোনো কিছু প্রবলেম হবে না, তাই তো? অসুবিধা হবে না। আর যদি ফোন নাম্বারটা যদি একটু বলে দাও।
আমার দোকানের নাম হলো আশরাফ ইলেকট্রনিক্স। গ্রাউন্ড ফ্লোরে আমার দোকান আছে। আমার দোকানের অ্যাড্রেস হলো 46 Ezra Street. আমার মোবাইল নাম্বার 9831061402। আমার নাম হলো সানি।
তা দাদার সাথে কথা বললাম, দাদার তো ভিতরের কালেকশন দেখালাম, এই যে বাইরের কালেকশন দেখতে পাচ্ছেন এই জায়গায় রয়েছে প্রচুর টুনি এবং তার সাথে সাথে এই যে স্টার রয়েছে। যদি এই দিক থেকে দেখান ইউনিক কিছু রয়েছে। আর দাদা তো বললোই বাটারফ্লাই, এগুলো কিন্তু নতুন এসছে এবার। আর আস্তে আস্তে দেখেন প্রচুর ধরনের আপনারা লেন্থ যেমন যে চাচ্ছেন সেমন লেন্থের কিন্তু পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের তার রয়েছে, হোয়াইটের মধ্যে রয়েছে। ব্ল্যাক কালার আর হোয়াইটের কালারের মধ্যে পার্থক্য কি একই নাকি?
অনেক লোকে হোয়াইট কালার পছন্দ করে, অনেক ব্ল্যাক কালার পছন্দের জন্য।
ও, যে যেটা পছন্দ করে তার জন্য সেই কালার। তার টুনি কিন্তু। আর এই রয়েছে একটা গাছ যেটা একটু দেখতে পাচ্ছি অন্যরকম, বাটারফ্লাই ট্রি।
বাটারফ্লাই ট্রি,
তাই এটার প্রাইস কেমন রয়েছে?
এটা প্রাইস 350। কোম্পানি আছে কামরান দুলা ভাই।
ও 350 তাই তো? আর তোমার কাছে তো শুধু এইগুলোই নেই দেখছি, প্রদীপ রয়েছে, তার সাথে এই লাইটগুলো যে
এটা ফ্লাড লাইট আছে, এটা পার্টি ওয়্যার লাইট আছে, ওয়ার্ম কালার, হোয়াইট কালার, সব কালার পাবে আপনি।
মানে বড় লাইটগুলোও পাওয়া যাবে তাই তো? ফিতে লাইট রয়েছে, মানে একটা দোকানের মধ্যেই আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন। আর এই দেখুন, এটা কিন্তু কেরোসিনে চলছে না, এর লাইটটা কিন্তু এমনি চলছে কারেন্টে। তাই এরকম হেরিকেন কিন্তু আপনারা হয়তো কখনো দেখেননি, তা দেখিয়ে দিচ্ছে এই লাইটগুলো এরকম রয়েছে। আর ফিতে লাইটও দেখতে পাচ্ছে এখান থেকে। তাই একটা দোকান ভিজিট করেই কিন্তু আপনারা অনেক লাইটের মানে কালেকশন কিন্তু পেয়ে যাবেন। চারিপাশে দেখতে পাচ্ছেন এমন কালেকশন রয়েছে। এই রয়েছে প্রদীপ। তা যারা পঞ্চপ্রদীপ এমনি যে প্রদীপগুলো রয়েছে সেগুলো পছন্দ করেন তারা কিন্তু এরকম লাইট এখান থেকে পারচেস করতে পারেন। চারিদিকে তো আলোর ঝলক দেখতেই পাচ্ছি, তারপরে যদি এইদিকে তাকাই এক একটা গলিও কিন্তু এইরকম আলোতে সেজে উঠেছে। তাই Ezra Street মানে কিন্তু লাইটের বিপুল সমাহার। তাই এখানে আপনারা নিত্য নতুন যে আইটেমগুলো রয়েছে সেগুলোও পাবেন, এমনকি এমন এমন জিনিস দেখতে পারবেন যেগুলো আপনারা আগে কখনো দেখেননি। তাই এখান থেকে দেখুন কিছু লাইট আপনাদের দেখাচ্ছি। টুনির পাশাপাশি এই জিনিসগুলোও কিন্তু অনেকে পছন্দ করেন। বেশ কালার কিন্তু এটা চেঞ্জ হচ্ছে, এটারও চেঞ্জ হবে। যদি তার পাশেও যদি দেখাই এইরকম কিন্তু দোকান রয়েছে। আর দেখতে পাচ্ছেন দোকানে কী লেভেলের। আর এই যে দাদারা দেখছেন মাঝে মাঝে যে মাঝখানে এরকম পেটি পেটি মাল নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু সব টুনি।
আর এখান থেকে একটু দেখাই, বেশ সুন্দর কিন্তু লাইট। আর যদি এই পাশ দিয়ে যান, এই পাশেও কিন্তু লাইট রয়েছে। মানে আপনারা যেদিকে তাকাবেন শুধু লাইট আর লাইট। Ezra Street নামটা কিন্তু লাইটের জন্য এমনি বিখ্যাত হয়নি, এমন এমন লাইট রয়েছে এখানে যে লাইটগুলো আপনাদের অনেকটা পছন্দ হবে এবং আপনি মানে বাড়ি নিয়ে যেতে পারবেন। এই যে এই স্টারগুলো দেখুন, স্টারগুলো কিন্তু আমরা আগের বছর দেখিনি, এইবার দেখছি স্টারগুলো রয়েছে, প্রদীপ রয়েছে। আর এগুলো কিন্তু মুভেবল, মুভ করছে, আস্তে আস্তে ঘুরছে, মানে এরকম ঘুরবে, তার সাথে এরকম লাইট থাকবে। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে এই জায়গা থেকে। তাই এই দেখুন রাত্রিরে কিন্তু এই যে লাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু প্যাক হচ্ছে। তা চারিদিকে মানুষ কিন্তু এই যে এখন দেখতে পাচ্ছেন যে লেভেলের মানুষ, আপনারা কিন্তু যত কালী পুজো আস্তে আস্তে এগিয়ে আসবে আপনারা কিন্তু এই মানুষের সংখ্যা কিন্তু দ্বিগুণ তিনগুণ দেখতে পারবেন, কারণ এই রাস্তাটা কখনো ফাঁকা থাকে না। আগের বছর এসেছিলাম নিজের বউকে নিয়ে, রাস্তায় এতটা পরিমাণ জাম ছিল, মানে আমি ঢুকতে পর্যন্ত পারছিলাম না, এতটা পরিমাণ জাম। তার জন্যে আপনাদের বলবো একটু আগে আগে কিনে নিয়ে যান, আরও বেশি সস্তায় পাবেন, আর একটু সময় করে আপনাদের মানে সব কিছু বেছে নিতে অসুবিধা হবে না। এইদিকে রয়েছে তার, তার কিন্তু দরকার। এই যে যদি লাইট যদি এরকম কিনতে চান আপনাকে কিন্তু তার কিনতে হবে, তারও কিন্তু নিয়ে বসে আছে দাদা। মানে এই জায়গাটায় আপনারা বাড়ি সাজানোর জন্য যে জিনিসগুলো চাইবেন সবই কিন্তু একই জায়গার মধ্যে পেয়ে যাবেন। যারা মনে করছিলেন শুধু প্রদীপ একবারে সোজা হয়, সেটা কিন্তু নয়। এখানে দেখুন কত সুন্দর একটা প্রদীপ, এগুলো কিন্তু সাইজে একটু বড়, ঘুরছে, দারুণ লাগছে কিন্তু। আর শুধু প্রদীপ কিন্তু সোজা নয়, তার সঙ্গে কিন্তু আরও চারটে প্রদীপ রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। প্রদীপ বলবো না, এটাকে কী বলে, দীপগাছা বলে নাকি আমি ঠিক জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু প্রচুর ভ্যারাইটিসের রয়েছে এই যে দোকানে, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রচুর পরপর এরকম আছে, লেজার রয়েছে, তার সাথে রয়েছে এই লাইট, আর তার সাথে এই যে প্রদীপ, শুধু প্রদীপ যেগুলো লাইট জ্বলে সেগুলোও কিন্তু রয়েছে, ফিতে লাইট, টুনি লাইট, সমস্ত মানে জিনিস রয়েছে এখানে। ইলেকট্রনিক্স, এদের দোকানের নাম রয়েছে, দোকানের নামটাও দেখিয়ে দিচ্ছি কারণ আপনাদের আসতে হয়তো সুবিধা হবে। দোকানে কিন্তু পার্মানেন্ট দোকান, আপনাদের প্রচুর বড় বড় লাইট যদি চান আপনারা বাড়ি ঘরে লাগাবেন তাও কিন্তু এখানে পাবেন। ওম রয়েছে, মানে বেশ ভালো লাগছে কিন্তু এই জায়গার থেকে। আর এইদিকে দেখুন তার সামনেই আবার একটা দোকান বসে, ঠিক এই পাশে একটা দোকান, এই পাশে একটা দোকান, মানে সব দিকে এরকম টুনি ছড়াছড়ি। দাদা কেমন দাম থেকে শুরু একটু যদি বলেন?
আমার কাছে 30 টাকা দিয়ে 300 টাকাতে লাইট আছে।
30 টাকা থেকে শুরু, 300 টাকা অবধি শেষ, তাই তো? আর যদি বলি মানে এটা তো মানে এইগুলোর দাম কেমন হচ্ছে? কালো যদি বলেন, এই কালো
এইটা আছে আপনার বটল লাইট আছে, এটা 20 মিটারে আছে।
20 মিটার
হ্যাঁ, এটা আছে আপনার 6800 টাকা পেটি।
পেটি, হ্যাঁ পেটিতে,
এটা আমার সব পেটি রেট। হ্যাঁ, এটা আছে আপনার 3800 টাকা পেটি,
ঠিক আছে, মানে পেটিতে কত পিস থাকে পেটিতে জান?
100 পিস।
100 পিস থাকে তাই তো পেটিতে। আর দাদা আপনার এই দোকানটার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
আমার নাম ওয়াসিম আছে, আমার ফোন নাম্বার আছে 9883207487।
এখানে চলে আসলাম আর এক দাদার দোকানে। দাদা তার দোকানে তো তোমার প্রচুর স্টক দেখতে পাচ্ছি, কেমন প্রাইস থেকে শুরু হচ্ছে একটু যদি বলো?
मेरा यहाँ से आपका 35 रुपया से लेके 350 रुपया तक का माल है।
মালে 35 টাকারগুলো কোনগুলো রয়েছে? আর আস্তে আস্তে একটু যদি
ये आपका 35 रुपये का है, 10 मीटर माल।
10 মিটার,
हाँ, ये आपको 40 रुपये का है, 15 मीटर।
40,
ये आपका 60 रुपये का है, 20 मीटर।
20 মিটার,
ये आपका 25 मीटर का माल है।
মানে তারের এই একটু এদিক ওদিক রয়েছে, তাই তো?
हाँ, 25 मीटर का है आपका 85 रुपये का है।
85 রুপে का।
हाँ, ये बड़ा डायमंड है, 70 मीटर का, 350 रुपये का माल है ये।
70 মিটার কা 350। আর এমনি ফিতে লাইট কি রয়েছে?
फीते लाइट ये वाला आपके लिए,
এই তো ফিতে লাইট দেখতে পাচ্ছি আলাদা আলাদা করে। কেমন?
ये आपका 30 रुपया मीटर है।
30 টাকা করে মিটার, তাই তো?
हाँ हाँ, 8 mm है।
মিটারে বিক্রি হয়।
ये आपका 50 रुपया मीटर है।
কেন এটার সঙ্গে মিটারের পার্থক্য কি করে হলো?
ये क्वालिटी का डिफरेंस, मोटा पतला का, 8 mm 12 mm।
ও কোয়ালিটি ও বাড়া, হ্যাঁ মোটা দেখছি একটু অনেক।
हाँ, मोटा पतला। ये स्टार है 230 रुपये का, 6 + 6, 6 ना, 6 6 बड़ा रहेगा, 6 छोटा रहेगा।
হ্যাঁ স্টার 230 6 প্লাস। এগুলো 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 তো মনে হয় জলে দিলেও কিছু হয় না, তাই না? এই তার ও একবারে পুরো সেট ধরে এটা, তাই তো?
हाँ, पूरा सेट।
বড় এইগুলো রয়েছে আর এগুলোতে সেট ধরে একবারে বলছো
हाँ, ये वाला मल्टी है आपका 10 मीटर का, 16 कलर, 400 रुपया रेट है इसका।
16 কালার। আচ্ছা
ये वाला आपका 150 रुपये का है।
আর বলছি তোমার কাছে অনলাইন পেমেন্ট তো হয়ে যাবে নাকি?
मेरे पास ऑनलाइन सब कुछ है।
আর দোকানের নামটা কি রয়েছে একটু যদি বলো।
मेरा दुकान का नाम है AM traders.
হ্যাঁ ফোন নাম্বারটা যদি বলে দাও।
मेरा फ़ोन नंबर है 9339333100।
100। আর এখানে তো অনেক ধরনের দেখছি, এই ফ্যানটাকে দেখছি মনে হচ্ছে এবার নতুন এসছে নাকি? এরকম কি লাইটিং কি ফ্যান?
नहीं, पुराना ही है। ये लाइटिंग है, ये फैन लाइटिंग है, 530 रुपया दाम है।
হ্যাঁ হ্যাঁ ফ্যান লাইটিং 500।
ये गारंटी वाला एक साल
এটা কি মানে এটা কি এরকম রয়েছে যে একটা লাইট না অনেক রঙের হয়েছে, পাখাগুলো অন্য রঙের আছে এরকম?
ना, ये सिंगल कलर में आता है, वाइट और वाइट आता है।
সিঙ্গেল সিঙ্গেল হোয়াইটটাই রয়েছে, তাই তো?
हाँ, वो जॉइंटर आता है, वो आपका 10 प्लस 13 प्लस 20 प्लस सबका अलग अलग रेट है।
হ্যাঁ হ্যাঁ
50 रुपया, 70 रुपया सब আছে।
মানে আছে, তাই তো? সব আছে, তাই তো? তা দাদার কাছে কালেকশন কিন্তু রয়েছে। আর এটা তোমার পার্মানেন্ট দোকান তো, তাই তো?
हमारा परमानेंट दुकान सुबह ऐसे ऑफ सीजन में 10 बजे खुलता है, 8 बजे बंद हो जाता है।
পার্মানেন্ট দোকান, মানে অন্য সময়ও যদি
और सीजन में 8 बजे खुलता है, 11 बजे तक बंद होता है।
মানে আজকে যদি আমি ধরি, মানে দিওয়ালির আগে অবধি কটা অবধি দোকান খোলা পাবে মানুষ?
हाँ, दिवाली में आपको मिलेगा सुबह 8 बजे खुलेगा, रात का 11 बजे तक। हाँ,
আর একটু যদি বলেন শিয়ালদা থেকে মানুষ আসবে কি করে এই জায়গাটায়?
आप सियालदा से बस पकड़ के आइएगा तो आपको या सेंट्रल एवेन्यू उतरिए या लाल बाजार थाना का पास उतरिएगा, वहाँ से वॉक करके आ जाइए, 5 मिनट लगेगा।
5 মিনিট লাগে।
और यहाँ हावड़ा से आइएगा तो आपको MG road उतरिए या कैनिंग स्ट्रीट मोड़ उतरिएगा, वहाँ से वॉक करके 5 मिनट आ जाएगा।
তাই Ezra Street যখন আসলাম নিজে না কিনলে হয় নাকি তাই? তা আমি কিন্তু এই দাদার দোকান থেকে এখন 5টা টুনির সেট নিচ্ছি, আমাদের দরকার 5টা। আগেও 10টা নিয়ে গিয়েছি, তা তার মধ্যে কিছু জায়গায় গ্যাপ ছিল, সেই গ্যাপগুলো পূরণ করার জন্য কিন্তু আমি আবার চলে এসেছি Ezra Street. তা সেইবার ভিডিও করা হয়নি, এবার কিন্তু ভিডিও করছি। তা এখন নিচ্ছি, দেখি কেমন কি হয়। আর দাদা কিন্তু সব কিছু চেক করে দেবে, কোনো অসুবিধা নেই। আর দোকানের নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে রাখলাম। তা Ezra স্ট্রিটের সমস্ত ভিডিও দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারাও দেওয়ালের আগে কি লাইট কিনতে যাচ্ছেন, তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন এই জায়গাটায়। অনেকটা কম প্রাইসে কিন্তু আপনাদের মানে সুন্দর সুন্দর স্বপ্নগুলো পূরণ করতে পারবেন।